To force the issue, goalkeeper's in no man's land, and it's a tap in.
প্রতিশোধ নিতে যেন ভুলেইনা অপ্রতিরোধ্য আর্জেন্টিনা। দু হাজার তেইশ সালের প্রতিশোধ এত ভয়ানকভাবে নিবে মেসির উত্তরসূরিরা তা বোধহয় জানা ছিল না নাইজেরিয়ানদের। নকআউট পর্বে শক্তিশালী নাইজেরিয়াকে চার শূন্য গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে চলে গেল কোচ ডিয়াগো পেলেসেন্টের দল। চিলিতে অনুষ্ঠেয় অনূর্ধ্ব বিশ ওয়ার্ল্ড কাপের ম্যাচে নাইজেরিয়াকে শুরুতে চেপে ধরে ছোট মেসিরা। ম্যাচের দুই মিনিটে ভবিষ্যৎ নাম্বার নাইন আলভারেজ খ্যাত সার্কোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা এবং ম্যাচের তেইশ মিনিটে মাহের কারিজুর একটি দুর্দান্ত ফ্রি কিকে দুই শূন্য গোলের ব্যবধানের লিড নিয়ে বিরতিতে যায় আর্জেন্টিনা যুব দল। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে একের পর এক আক্রমণ করে কোণঠাসা করে ফেলে নাইজেরিয়ানদের। আর্জেন্টিনার আক্রমণের পাল্টা জবাব নাইজেরিয়ানরা দিলেও তাতে বেশি একটা লাভ হয়নি। আক্রমণ করে আর্জেন্টিনার ডিবক্সের কাছে গেলেই যেন খেই হারিয়ে বসে আর্জেন্টাইন ডিফেন্ডার জুলিও সোলারদের কাছে। নাটকীয়তার এখানেই শেষ নয়। ম্যাচের তিপ্পান্ন মিনিটে মাহের কারিজু তার দ্বিতীয় গোলটি করে তিন শূন্যতে এগিয়ে নেয় আর্জেন্টিনাকে এবং এর ঠিক এগারো মিনিট পর ম্যাচের ছেষট্টি মিনিটে বদলি হিসেবে মাঠে নামা মাতেউস সেলেবেত্তি অসাধারণ একটি গোল করে নাইজেরিয়ার কফিনে শেষ পেরেকটি ঢুকিয়ে চার শূন্য গোলের জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে আর্জেন্টিনা যুব দল। যেভাবে খেলল ছেলেরা, মনে হচ্ছিল মাঠে যেন ভবিষ্যৎ মেসি, ডি মারিয়া, এনজোরা খেলছে। দু হাজার তেইশ সালে দুই গোলে হারের বদলা নিল এবার চার শূন্য গোলের ব্যবধানে। আগামী বারো তারিখে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে মেক্সিকোর বিপক্ষে সকাল পাঁচটায়। তো শুভকামনা রইল ছোট মেসিদের জন্য।